হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। সো আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। সো আজকের ভিডিওটা আপনারা দেখতেছেন iPhone 16 pro Max আর কি স্ক্রিন রেকর্ডিং দিয়ে আর কি ভিডিওটা আর কি মেক করা। যাই হোক, আমি একটা সময় কিন্তু আপনার আমি ভিডিও ইউটিউবে তৈরি করতাম, আপনারা অনেকেই দেখতেন। অ্যান্ড বেশিরভাগ ভিডিওগুলো আর কি আপনার ছিল 12 থেকে 15 হাজার টাকার ভিতরে ফোন দিয়ে তৈরি করা, এবং সর্বোচ্চ আমার ইউটিউব চ্যানেলের ভিউ যেটা দেখতে পাচ্ছেন 2,10,000। অ্যান্ড এটা কিন্তু আপনার 12 থেকে 15 হাজার টাকার ভিতরে আর কি মধ্যে একটা স্যামসাং ফোন দিয়ে আর কি ভিডিও তৈরি করা ছিল। অ্যান্ড তারপরে আস্তে আস্তে আপনার ভিডিওগুলো ভাইরাল হয় এবং কিছু ডলার ইনকাম হয়। তারপর কিন্তু আমি একটা ফোন কিনি আপনার রিয়েলমি আর কি 8, হ্যাঁ এই ফোনটা, এবং ওটা দিয়ে আর কি ভিডিও মেক করি কিছুদিন যাবত, প্রায় অনেক এক বছরের মতো। হ্যাঁ, লাস্ট এখন যেই ভিডিওটা দেখতেছেন, এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা হলো iPhone 16 pro max. And এখন আইফোনের আপনার সর্বোচ্চ আর কি যে মডেলটা আছে এটা দিয়ে আর কি মেক করা, এবং বাংলাদেশি টাকায় অনেক টাকা, এটা প্রায় 1,80,000 টাকা এরকম চলতেছে। সো প্রায় 2 লক্ষ টাকার মতনই সব কিছু মিলিয়ে কভার টভার আবিজাবি অ্যান্ড মোবাইলটা সাজাইতে আপনার লাগছে। সো প্রথম দেখেন আমি 15,000 টাকার ফোন দিয়ে আর কি ভিডিও তৈরি করছি, অ্যান্ড তারপরে আসছি 25,000, অ্যান্ড তারপরে এখন প্রায় 2 লক্ষ টাকার কাছাকাছি ফোন দিয়ে এখন আমি ভিডিও মেক করতেছি। সো এরকম অনেকের ড্রিম থাকে আপনার আইফোন, তারপর আর কি সর্বোচ্চ যেই মডেলগুলো বের হয়, যেমন S25 এখন চলতেছে এবং iPhone 16 pro max এখন চলতেছে, এগুলা কিন্তু ড্রিম থাকে মানুষের। অ্যান্ড এগুলো আপনার যদি সত্যি ড্রিম থেকে থাকে, অবশ্যই আপনার এটা স্বপ্নটা আর কি পূরণ করার জন্য অবশ্যই আপনার কঠোর পরিশ্রম করতে হবে। অ্যান্ড স্বপ্ন দেখা আর কি বাদ দেওয়া যাবে না, স্বপ্ন অবশ্যই দেখতে হবে। আমি কখনো কল্পনা করি নাই এরকম ফোন আমি এখন ইউজ করব, কিন্তু আমার আর কি পরিশ্রম ছিল, অ্যান্ড পরিশ্রম আমি অলরেডি আর কি পরিশ্রম করে আমার ড্রিমটা সাকসেসফুল করতে পারছি। সো এটাই, নেভার গিভ আপ, কখনো হাল ছাড়বেন না। সো যদি হাল না ছাড়েন, অবশ্যই চেষ্টা যদি চালিয়ে যান, আপনার স্বপ্ন আর কি পূরণ হইতে বেশি সময় লাগবে না। সো আশা করি বুঝতে পারছেন। অ্যান্ড আপনার যদি কোনো প্রশ্ন থাকে iPhone 16 pro max নিয়ে, অ্যান্ড আমাকে কমেন্ট করতে পারেন। অ্যান্ড এটাই আর কি। অ্যান্ড যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব।